দেখাবো আমরা।
এবারে দেখাবো ভাই আগুন মাল। Cycle ও যেমন আগুন, Cycle, হ্যাঁ মধু মধু।
আগুন ভাই, মধু, রসমালাই। আচ্ছা,
এটা হলো Cycle টাও যেমন লাল, আবার Cycle এর আপনার জিনিসটা হলো আগুন Cycle.
মানে একদম রসমালাই অফার দিয়ে দেন ভাই, মানে পুরো মধুর মতো কালার।
রসমালাই অফার এবং Cycle ও রসমালাই, Cycle এর রসমালাই ভাই। আমি বলি এটা Cycle সম্বন্ধে, এটা হচ্ছে আপনার jumbo cycle. হ্যাঁ, এই যে এখানে লেখা আছে জাম্বু।
আচ্ছা
এটা হাইড্রোলিক ব্রেকের Cycle, বডির শেপটা অনেক সুন্দর। এটা অনেক হেভি Cycle, কেন এটা বডির সাথে ক্যারিয়ারটা একবারে অ্যাডজাস্ট করা।
আচ্ছা,
এখানে যদি আমি এবার উঠে দাঁড়াই তাহলে 100 কেজি 150 কেজি ওয়েট দিলে এটা কিছু হবে না, ভাঙবে তো, আমি তো পাতলা কম, আপনি বসলেও তো কিছু হবে না এটা।
ভাই ভাঙবো ভাঙবো ভাই। আচ্ছা, কিচ্ছুই হবে না। আচ্ছা,
আর এটা হাইড্রোলিক ব্রেকের Cycle, এই যে সামনে এবং জাম্পিং হবে, হ্যাঁ একবারে পুরো স্মুথ। আর আপনার এই যে স্পোকগুলো আপনার মোটা হবে, অ্যালুমিনিয়ামের রিং হবে। ক্যারেন্টটাও চাইলে পরবর্তীতে আপনার চেঞ্জ করতে পারবেন, quarter pin system, chain cover একবারে পুরো full. Hydraulic brake, jumping cycle, jumbo, যাদের পছন্দ আপনারা এই Cycle টা নিতে পারেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এটার দাম কেমন পাচ্ছি ভাইয়া?
এটার দাম পড়বে অনলি মাত্র 9000 টাকা।
অনলি 9000 টাকা, Delivery charge একদম ফ্রি, দাম পড়বে 9000 টাকা।
9000 টাকা, delivery charge free. হ্যাঁ 9000 টাকা। এটার সাথে আবার জুড়ি আছে, জুড়ি গিফট, বেল গিফট এবং দুই পাশে সাপোর্ট চাকা গিফট।
ওকে।